আমাদের ওয়াজ নসিহত দ্বীনি কথাবার্তাগুলো প্রত্যেকটি অঙ্গনে চলমান থাকা দরকার, প্রত্যেকটি অঙ্গনে। আর আমরা প্রত্যেকটি ব্যক্তি স্ব স্ব অবস্থানে দ্বীনি কথাবার্তা বলনেওয়ালা, অন্যের নিয়ত পরে নিজের নিয়তে, নিজের ইসলার নিয়তে, নিজের আমলের নিয়তে হওয়া দরকার। ঘরের মধ্যে আমার পরিবার আছে, আমার মেয়ে আছে, আমার বোন আছে, তাদেরকে একটু বললাম, হয়তো নামাজ আমিও পড়ি না, নিয়মিত পড়ার কি অভ্যাস নাই, কিন্তু আমি বললাম যে আমরা যে আসলে এভাবে চলতেছি, নিয়মিত নামাজটুকু একটু আদায় করা দরকার। আমার কাজ তো আমার জন্য বলা, কার জন্য বলা? আমার জন্য বলা। আর এই নিয়ত করা যে আমার দুর্বলতা যেন আমার থেকে দূর হয়ে যায়, এই নিয়তে যদি বলতে থাকি, ঘরের মধ্যে এটা একটা নেজাম রাখলে গরমাগরমি নয়, পিড়াপিড়ি নয়, পিটাপিটি নয়, আক্রমণাত্মক নয়, হিংসাত্মক নয়, ঘৃণাত্মক নয়, আন্তরিকতা। আন্তরিকতার মাধ্যমে যে আমরা তো আসলে নামাজের মধ্যে বড় দুর্বলতা আমাদের, মহিলারা মহিলাদের অঙ্গনে, পুরুষরা পুরুষদের অঙ্গনে, বাপ বাপের অঙ্গনে, বড় ভাই বড় ভাইয়ের অঙ্গনে, বোন বোনের অঙ্গনে, স্বামী স্বামীর অঙ্গনে, স্ত্রী স্ত্রীর অঙ্গনে, একটি দুনিয়াবি বন্ধনে যেরকম নাকি আমরা পুরা আবদ্ধ, এভাবে দ্বীনি বিষয়গুলো যদি আমরা প্রত্যেকটি অঙ্গনে যদি আমরা একটু কি ফিট করার চেষ্টা করি, আল্লাহর রহমতে দ্বীনের বড় ফায়দা হবে। ওয়াজ কালাম তো সব সময় চলতে থাকে, চলা দরকার। সুস্থ থাকার জন্য নাস্তা পানি খানা দানা যেরকম নিয়মিত আমরা চালাইতে থাকি, রুহানি সুস্থতার জন্য ওয়াজ মাহফিল, কথাবার্তা, দ্বীনি আলোচনা এগুলা নিয়মিত হইতে থাকা এবং শ্রবণ করতে থাকা। খানা পিনার ব্যাপারে যেরকম আমরা বিরক্ত হই না যে এত খানা খাই লাভ কি, ওয়াজ নসিহতের ব্যাপারও আমাদের বিরক্ত হওয়ার কিছুই নাই যে এত ওয়াজ কেন।
হ্যাঁ, যদি কেউ খানা পিনার ব্যাপারে এটা বলে এত খানা খাই লাভ কি, আমি আমি খানা খাবো না, গতকালও খেলাম, আজকেও খাবো, আবার আগামীকালও খাবো, খাবো না, ওই ব্যক্তির জন্য এটা বলা শোভা পায় যে এত ওয়াজ নসিহত কেন, আজকেও শুনবো না, আগামীকালও শুনবো না, মনে যখন চায় তখন শুনবো। এই ধরনের যদি কেউ বলে, সমাজে তাকে বুদ্ধি প্রতিবন্ধী বলে, বুঝ নাই, বুদ্ধি নেই, আকল নাই, বিবেক নাই। রুহানি ইমানি খোরাকের জন্য নিয়মিত কথাবার্তাগুলো চলা দরকার, বলা দরকার, শুনতে থাকা দরকার। রুহানি ইমানি খাদ্যের বিষয়টি নিয়মিত দুনিয়াবি খানা পিনা নাস্তা পানির চাইতে গুরুত্ব বেশি দেয়া দরকার। দুনিয়ার মধ্যে যেরকম আমরা এক জায়গা গিয়ে দাওয়াত খাই, অন্যকে দাওয়াত করি, আমার ঘরে খাওয়াই, চায়ের দোকানে গেলে চা খাই খাওয়াই, নাস্তা খাই খাওয়াই, পান খাই খাওয়াই, আমাদের দিনই বিষয়গুলোর ব্যাপারও এ ধরনের হওয়া দরকার। আমরা যেখানে বসি সামান্য জন দিনের কথাবার্তা বলি, নামাজের বিষয়টি আলোচনা করি, যদি প্রেক্ষাপট সাধ্য আপন ব্যক্তি হয়, চা খাইলাম, বললাম যে ভাইরে নামাজের ব্যাপারে দুর্বলতা, একটু দোয়া করিও যেন নামাজটা কি আমি আদায় করতে পারি। তো দেখবেন ওই যে মেহমান আপনার চা পান করতেছে সেও বলবে ভাইরে আমারও তো দুর্বলতা বেশি। এটা দৈহিক মেহমানদারের পাশাপাশি মেহমানদারি করা এবং গ্রহণ করা উভয়টার পাশাপাশি দিনই একটি মেহমানদারি এসে গেছে। কোনো জায়গাতে গেলাম আমি, আলেম নই, সাধারণ সাধারণ মানুষ, হয়তো দ্বীনি বুঝ ব্যবস্থা আমার বেশি নাই, সামান্য। তো আমায় আমি এটাকে একেবারে স্বল্প মনে করে এটাকে বাদ দিব না। কোনো বাড়িতে খানা খাবার জন্য গিয়েছি, সেখানে ফাঁকে দিয়ে একটি কথা বলে দিব। হয়তো কেউ কারো সমালোচনা করতেছে, তো হয়তো সমালোচনা করে উনি শেষ করছেন, তো বলবো যে ভাই আমারও একটা অভ্যাস, সমালোচনা করতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে, কিন্তু আসলে এটা তো ভালো বিষয় না। সবচাইতে নিকৃষ্ট কাজ অন্যের সমালোচনায় লিপ্ত হওয়া। সবচাইতে উৎকৃষ্ট কাজ নিজের সমালোচনা করতে থাকা। তাহলে উৎকৃষ্ট যে বিষয়টি আছে ওইটা বাদ দিয়ে নিকৃষ্ট বিষয়টি কেন আমি গ্রহণ করব? আমার বাড়িতে আসছে, আমি মেহমানদারি করতেছি, মেহমানদারি তো হইতেই থাকে, আত্মীয় স্বজন আসে, দোস্ত আহবাব বন্ধু বান্ধব আসেন, আমি মেহমানদারি করি, আমাকেও মানুষ করে, আমি গ্রহণ করি। সেখানে একটু মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে যেটা আমার মধ্যে ত্রুটি আমি অনুভব করতে পাই, সেটার ব্যাপারে একটু হয়তো আমি আলোচনা করে দিলাম। এটা দরকার না যে মাইকের প্রয়োজন, স্পিকারের প্রয়োজন, সবাই শুনতে হবে, দশজন আসছে দশজন, এমন দরকার না। আমার পাশে একজন আছে, দুজন আছে, ওনাদের সাথে একটু আলোচনা করলে চলে। অর্থাৎ আমাদের দৈহিক খানাপিনার যে নেজাম নিয়ম, হুবহু এইভাবে আমাদের দ্বীনের বিষয়গুলোর নেজাম নিয়মও আমরা প্রত্যেকটি অঙ্গনে, প্রত্যেকটি দুনিয়াবি বিষয়গুলোর সাথে যদি সম্পৃক্ত করে দিই, তাহলে আমাদের দ্বীনের বড় উপকার হবে, হেফাজত হবে। দ্বীনি আলোচনাগুলো আমরা ভিন্নভাবে দেখি যে এটা হুজুরদের কাজ। দুনিয়াবি দুনিয়াবি আলোচনাগুলো আমরা ভিন্নভাবে দেখি যে এটা আমাদের দুনিয়া দুনিয়াদার যারা আছে এদের কাজ। আসলে দুনিয়া আর দিন ভিন্ন জিনিস নয়। কিন্তু হুজুররাও খানা খায়, বাল বাচ্চা আছে, পারিবারিক জীবন আছে, সমাজে বসবাস করে, এলাকাকে নিয়ে। হুজুরদের পেট আছে, ভোগ আছে, পিপাসা আছে, নিবারণ আছে।
হুজুরদেরও অসুস্থতা আছে, ওষুধ সেবন করা আছে, আছে না নাই? দুনিয়া তো এখানে। ডাক্তার যারা আছে সেদেরও একই অবস্থা, ডাক্তারদেরও অসুস্থতা আছে, সুস্থতা আছে, ওষুধ অন্য কেউ খাওয়াচ্ছে, নিজেও খাচ্ছে। ডাক্তারদের পরিবার আছে, পরিজন আছে, পরিবার পরিজনের সুস্থতা অসুস্থতা ডাক্তারদেরও আছে। এটা এমন একটি বিষয়, দুনিয়ার এই আবহাওয়ার মধ্যে যে কোনো কেউ থাকবে আসবে, সেটাকে আমরা জীব বলি বা জীব ছাড়া অন্য কিছু বলি, সবার মধ্যে এটা আছে, এটা হবেই। দিনেরও অসুস্থতা আছে, রাত্রেরও অসুস্থতা আছে, গ্রীষ্মকালেরও অসুস্থতা আছে, বর্ষাকালেরও অসুস্থতা আছে, নদীর মধ্যে অসুস্থতা আছে, জলভাগে স্থলভাগে অসুস্থতা আছে। এটা অসুস্থতা এই আবহাওয়ার মধ্যে যারা থাকবে সবাই দুনিয়ার এই নিজামের আওতাভুক্ত, আওতাধীন। এটা বলা যাবে না কিরে এত বড় হুজুর, হুজুর কেন অসুস্থ হইল, এটা বলার আগে এটা বলা দরকার, হুজুরের কেন ভোগ লাগে, ঠিক আছে না বাবা? হুজুর কেন খান, হুজুরের বিবাহ শাদী কেন করেন, হুজুরের পায়খানা প্রস্রাব করেন, আশ্চর্যের বিষয় কেন? এটা তো কেউ আশ্চর্যের বিষয় মনে করে না। এভাবে সব বিষয়গুলোকে যদি আমরা একটার সাথে একটা মিলে দিই, তো এটা আমাদের জন্য সহজ হয়ে যায়। এই কারণে দিনী বিষয়গুলো একরকমের, দুনিয়া বিষয়গুলো আরেক রকমের নয়, কিন্তু সব বিষয়গুলো একই রকমের। পুরা দুনিয়ার মধ্যে ধর্মের চর্চা বেশি, ধর্মের চর্চা পুরা দুনিয়ার মধ্যে বেশি। নাস্তিক মতবাদের লোক বহু কম, নাই বললেই চলে। কারণ জ্ঞান বিজ্ঞান যখন বাড়তেছে, নাস্তিকতা বিদায় নিতেছে, আস্তিকতা ফিরে আসতেছে, ব্রেন খুলতেছে। চোখ যখন আসে গেছে তখন সে আসমান দেখতেছে, আসমানের তথ্যাবলী তার সামনে ভাসমান। সমুদ্র দেখতেছে, সমুদ্রের যত রকমের তথ্য আছে তার সামনে ভাসমান। পাহাড় পর্বত নদী নালা গরমকাল ঠান্ডাকাল সবকিছু তার সামনে ভাসমান। সে চিন্তা করে আসলে কে যে এই স্রষ্টা, এগুলার সৃষ্টিকারী।
আল্লাহ পাক সৃষ্টির নিজাম এমনভাবে রাখছেন, কোন আকলওয়ালা আকলমন, বিবেকওয়ালা বিবেকবান, সে স্রষ্টা বিমুখ হওয়ার কোনো সুরত নেই। স্রষ্টা বিমুখ হওয়ার কোনো কি নেই, স্রষ্টাকে অবশ্যই তাকে স্বীকার করতে হবে। একটি মেশিনের পার্টস, সেখানে মেডিং মেডিং লেখা থাকে। একটি দামি ছোট্ট একটি আবিষ্কার, সেখানে মেডিং লেখা থাকে। সাইকেলের কে আবিষ্কার, সাইকেলের আবিষ্কারক কে, রেলগাড়ির আবিষ্কারক কে, হেলিকপ্টারের আবিষ্কারক কে, এগুলো আমাদের ইতিহাস এবং তারিখের মধ্যে সবগুলা বাসমান। এগুলার পরীক্ষা হয় কে সাইকেলের বাইসাইকেলের আবিষ্কারক কে, রেলগাড়ির আবিষ্কারক কে, কোন দেশের। এখানে একটু সামান্য বৈষম্য থাকে। বহু সময় মুসলমান তো আসলে বহু বিষয়ের আবিষ্কারক কিন্তু মুসলমান, কিন্তু মুসলমানের নাম নেওয়া হয় না, এটা বৈষম্য। আর বহু মুসলমানের নামকে বিকৃতি করা হয়েছে, এমনভাবে বিকৃতি করছে কেউ এটা বুঝে না যে এটা কি মুসলমান না মুসলিম, কি অন্য কোনো জীব না জাতি, এটা বুঝার কোনো সুরত নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, বুঝ ব্যবস্থা দান করে, সততা সত্যতা ভারসাম্য রক্ষা করার তৌফিক দান করেন। লাভ কিছু নাই। মাটির উপরে থেকে কেউ যদি ধোঁকাবাজি, চক্রান্ত, ষড়যন্ত্র, মিথ্যা অপবাদ, অপপ্রচারের সাথে সম্পৃক্ত থাকে, তো এই মাটির নিচে আমাকে যেতে হবে। এটা যে এটা যে চিন্তা করে না, সে আসলে মানবগণ্ডির ভিতরে সে বসবাসকারী নয়, সে মানবগণ্ডির বাহিরের বসবাসকারী। যে আমি যে মাটির উপরে বসে, মাটির উপরে চলাফেরা করে, মাটির সর্বক্ষেত্রে মাটির বিষয়গুলো ব্যবহার করে, আমি যে এই সমস্ত বিষয়গুলোর সাথে সম্পৃক্ত হচ্ছি, আমি তো বেশি নয়, ওই তো দেখা যায় মাটির নিচে যাচ্ছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, বারবার বলতেন, ওয়াজ করতেন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কে প্রতিদিন আওয়াজ আসতেছে, অমুক মারা গেছে, অমুক মারা গেছে, অমুক মারা গেছে। তো একদিন নিশ্চিতভাবে আওয়াজ আসবে ওমর মারা গেছে। নিজের কথা নিজে বলতে। তো বলতেছিলাম আসলে দুনিয়াবি বিষয়গুলোর সাথে সাথে যদি দ্বীনি বিষয়গুলো আমরা একটু সম্পৃক্ত করে দিই, তো এটা আমাদের জন্য দুনিয়ার পাশাপাশি দ্বীনের বেশি ফায়দা হবে। ঘরের মধ্যে আমার পরিবার আছে, আমার মেয়ে আছে, আমার বোন আছে, তাদেরকে একটু বললাম, হয়তো নামাজ আমিও পড়ি না, নিয়মিত পড়ার কি অভ্যাস নাই, কিন্তু আমি বললাম যে আমরা যে আসলে এভাবে চলতেছি, নিয়মিত নামাজটুকু একটু আদায় করা দরকার। আমার কাজ তো আমার জন্য বলা, কার জন্য বলা? আমার জন্য বলা। আর এই নিয়ত করা যে আমার দুর্বলতা যেন আমার থেকে দূর হয়ে যায়, এই নিয়তে যদি বলতে থাকি, ঘরের মধ্যে এটা একটা নেজাম রাখলে গরমাগরমি নয়, পিড়াপিড়ি নয়, পিটাপিটি নয়, আক্রমণাত্মক নয়, হিংসাত্মক নয়, ঘৃণাত্মক নয়, আন্তরিকতা। আন্তরিকতার মাধ্যমে যে আমরা তো আসলে নামাজের মধ্যে বড় দুর্বলতা আমাদের, মহিলারা মহিলাদের অঙ্গনে, পুরুষরা পুরুষদের অঙ্গনে, বাপ বাপের অঙ্গনে, বড় ভাই বড় ভাইয়ের অঙ্গনে, বোন বোনের অঙ্গনে, স্বামী স্বামীর অঙ্গনে, স্ত্রী স্ত্রীর অঙ্গনে, একটি দুনিয়াবি বন্ধনে যেরকম নাকি আমরা পুরা আবদ্ধ, এভাবে দিনই বিষয়গুলো যদি আমরা প্রত্যেকটি অঙ্গনে যদি আমরা একটু কি ফিট করার চেষ্টা করি, আল্লাহর রহমতে দ্বীনের বড় ফায়দা হবে। দেখবেন হইতে হইতে আমি কথক, আমি বলতেছি, একসময় দেখবেন হয়তো যাকে বলতেছি হের অবস্থা আমার চাইতে ভালো হয়ে যাবে, কিন্তু আমি বলার কারণে, আমি আমার কারণে সে নামাজি ভালো ভালো নামাজি হয়ে গেছে, আল্লাহওয়ালা হয়ে গেছে, দিনদার হয়ে গেছে। আজকে হয় নাই, হইতে পারে আমার ইন্তেকালের পরে হয়েছে। যে আমার বড় ভাই আসলে এটা বলতে থাকতো, বড় ভাই তো দুনিয়া থেকে চলে গেছেন, ছোট বোন ছোট ভাই এখন কয় যে আল্লাহ আমরা তো যাইতেইব, ঠিক হয়ে গেছে। এরকম হাজারো ঘটনা, লাখো ঘটনা আছে। তো এর আমলগুলার বিশেষ একটি অংশ আমার আমল নামায় আল্লাহর রহমতে সদকা জারিয়া হিসেবে আসতে থাকে। তো কথাটি বললাম, আসলে ওয়াজ নসিহত তো চলতেছে, চলতে থাকা দরকার। দুনিয়াবি আসল বিষয়গুলো যেরকম চলমান, আমাদের ওয়াজ নসিহত দিনই কথাবার্তাগুলো প্রত্যেকটি অঙ্গনে চলমান থাকা দরকার, প্রত্যেকটি অঙ্গনে। আর আমরা প্রত্যেকটি ব্যক্তি স্ব স্ব অবস্থানে দিনই কথাবার্তা বলনেওয়ালা, অন্যের নিয়ত পরে নিজের নিয়তে, নিজের ইসলার নিয়তে, নিজের আমলের নিয়তে হওয়া দরকার। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন। ওমা তৌফিকুনা ইল্লা।